মরতে মরতেও বেঁচে গেলাম। লাইফে এরকম হবে তা আশা করিনি। অনেক স্বপ্ন ছিল বিয়ে করবো, বাট বিয়ে আর কোথায় হলো, তার আগে এই অবস্থা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন অনেকে বলতেছেন যে আসলে ঘটনাটা কি, তাই তো? তো দেখতে হলে অবশ্যই শেষ অবধি দেখতে হবে। ভিডিও শেষে বলা হবে কেন আমি এখানে এসেছি আর কেন বা আমি এই কথাটা বললাম। তো খুব সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেলাম পিজি hospital এ। তো hospital এ গিয়ে দেখি যে এত বড় একটা লাইন, কি বলবো, লাইফের প্রথম hospital এ, সরকারি hospital এ এসেছি, তা আবার অনেক কষ্টে। তো অনেক লাইন ধরার পরে প্রায় 5 ঘন্টা অপেক্ষা করার পরে স্লিপ নিয়ে ডক্টর দেখাতে পেরেছি অবশেষে। কি বলবো, মানে এত জ্যাম পুরো, কি বলবো, মানে পুরো টোটালে মাথা গরম হয়ে গেছিল যে এত বড় একটা লাইন দেখে। তো আবার তার মধ্যে 2টা পর্যন্ত সময় থাকে। এরপর hospital থেকে বের হয়ে ওমা দেখি রাস্তায় এত গ্যাঞ্জাম, এত পুলিশ কেন, ভাবতেছিলাম যে আসলে কি হয়েছে এখানে, কি ঘটনাটা কি আসলে। ওমা দেখি এখানে যে 4 জন নিহত। তো এখন বাঙালির কথা কি বলবো, এখন তো জনগণের হাতের দেশ, তাই তারা হচ্ছে মাত্র 4 জন আর পুলিশ হচ্ছে 100 জন। এরপর সামনে হাঁটতেছিলাম, ভাবলাম যে এদের নাটক দেখে তো আমার কাজ নাই, তাহলে রমনা পার্কে ঘুরে যাই, কারণ কবে না কবে আবার এই শাহবাগ আসে, তাই না? তো ঢুকে পড়লাম রমনা পার্কে। ওমা, সে ছোটবেলা আব্বুর হাত ধরে এখানে এসেছি, আবার কবে আসি তার নাই ঠিক ঠিকানা, কারণ সে ছোট্টবেলায় এসেছে আব্বুর হাত ধরে, এখন তো নিজে বড় হয়ে গেছি, আর বেঁচে থাকি কিনা তার নাই ঠিক ঠিকানা। তাই ভাবলাম যে যেহেতু সামনে এসেছি তো দেখে যাই। তো রমনা পার্কে যে এত সুন্দর বলার মতন আগে কখনো দেখি নাই, সেই ছোটবেলা দেখেছি, তা কি আর মনে থাকে বলেন। তো ঘুরতেছিলাম আর দেখতেছি চারপাশে শুধু কাপেল আর কাপেল, আর আমি মাঝখানে শুধু একটা সিঙ্গেল। তাদেরকে অবশ্য আমার ভিডিওতে নিয়ে নেই। পর দেখা হলো একজন কবির সাথে, উনি অবশ্য কবি না, ওনাকে আমি যখন জিজ্ঞেস করেছিলাম উনি দেখেন কি বলে।
এখানে 1 ঘন্টা ছবি কারোর মধ্যে তো দয়া নাই সামনে লিখেছি। এখানে কষ্টের কারণে আমি বসে লিখি, কারণ আমি যখন লিখি আমার খিদে কথা আবার আবার এটাতে পারি আসে আমার।
আঙ্কেলটা লেখা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, এত সুন্দর লেখা, মানে যে কেউ দেখলে বুঝবে যে সে একজন কবি। তো এই আঙ্কেল পরিবার বলতে কেউ নাই, উনি এখানে সারাদিন থাকে, 3 রাত 24 ঘন্টা এখানে থাকে। উনি বললো যে মা আমি এখানে লেখালেখি করি, যার ভালো লাগে আমাকে সহযোগিতা করে, বাট আমি কারোর কাছে চাই না, পেটের খিদে সারাদিন পড়ে থাকি। সো আমার ওনাকে দেখে খুব কষ্ট লাগলো। আপনারা আসলে এখানে ওনাকে অবশ্যই সাহায্য। আসলে পৃথিবীতে কত ধরনের মানুষ আছে, মানুষের কত কষ্ট, মানে কষ্টের কোনো সীমা নেই। যাই হোক, আমরা আপনারা সবাই অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এরকমই আমাদের উচিত প্রতিটা মানুষের পাশে দাঁড়ানো, তাহলে কিন্তু আল্লাহ তাআলা আপনার পাশে থাকবে, এটাই হচ্ছে বাস্তবতা। আমরা অনেকে আছি যে অল্পতেই ভেঙে পড়ি, যেমন আমি আছি একটু কিছু হলে ভেঙে পড়ি, ঠিক আছে। তো ওনাকে দেখে শিখলাম অনেক কিছু। আচ্ছা যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এবং আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই নিত্য নতুন ব্লগ আসছে।